তো এখন বাজে নটা ছেচল্লিশ, দেখতেই পাচ্ছ ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে? আর আরেকবার তোমাদেরকে দেখাই, ছাব্বিশে জানুয়ারি কিন্তু নটা ছেচল্লিশ। তো দেখো আকাশটা দেখানোর জন্য তোমাদের ঘড়ির টাইমটা দেখালাম। তোমরা হয়তো ভাবতেও পারে দিদি মনে হয় মিথ্যা কথা বলছে, এটা সকালবেলার মানে ইয়ে, কিন্তু না, এখন বাজে পৌনে দশটা। তাহলে ভাবো কি অবস্থা। আমি সবে ঘুম থেকে উঠেছি, এখনও ফ্রেশ হয়নি, চারিদিকটা একদম পুরো সাদা সাদা হয়ে গেছে, কি অবস্থা। চলো ফ্রেশ হয়ে আসি। তো দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এখানে আছে পেঁয়াজ আছে, ফুলকপি আছে, আর হচ্ছে কি আছে বলো তো, পেঁয়াজ ফুলকপি আর গাজর আছে একটা মনে হয়, আর আছে শুকনো ঝাল, শুকনো ঝাল না কাঁচা ঝাল দিয়ে এগুলো ভালো করে আমি ভেজে নেব। আমি এখানে ভাত ভাজাটা করব, ভাত রয়েছে সেটা।
তো দেখো, আর এই পাশে আমি আলু আর একটা জিনিস সিদ্ধ কর মানে সিদ্ধ দেবো, তোমাদেরকে শেয়ার করছি, দাঁড়াও। মটরটা পরে দেবো। আজকে একটু ডিমের ঝোলই হবে, কিন্তু একটু অন্যরকম ডিমের ঝোল হবে, ঠিক আছে? আজকে হবে মটর ডিমের ঝোল। আর সবাই মটর পনির করে, আর আমি হচ্ছে মটর ডিমের ঝোল করব আজকে। তো আমি চারটে ডিম বসিয়ে দেবো এখানে, যেহেতু চারজন আমরা। আর এদিকে আমার এই ভাজাটাও প্রায় হয়ে গেছে, এই দেখো, দেখেছো? এই ভাজাটাও আমার হয়ে গেছে। এবার একটা ডিম ভেঙে দিয়ে ভাত করা নাড়িয়ে চাড়িয়ে নেবো, হয়ে যাবে।
দেখো এখানে কিন্তু আমার ভাত ভাজাটা রেডি হয়ে গেছে। আর এই শীতের সময় মটরশুঁটি ফুটি দিয়ে এই ভাত ভাজাটা কিন্তু ভালো লাগে, ফুলকপি টুলকপি দিয়ে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমি দেখো ওখানে কটা মটরশুঁটি তখন বলতেই পারলাম না, ভুলেই গেছিলাম।
গরম গরম ধোয়া উঠছে, গরম গরমই খেয়ে নেবো। অনেক বেজে গেছে, দশটা চল্লিশ বেজে গেছে। এই ধোয়া ওঠা অবস্থায় খেয়ে নেবো, যেহেতু প্রচুর ঠান্ডা তো এখনও আকাশের পরিস্থিতি তো ভালো না। এই দেখো, চলো খেয়ে নিই। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit vlog অনেক অনেক স্বাগত। ভীষণ ঠান্ডা, স্নান করেছি, মাথা শ্যাম্পু না করলে আর মানে হচ্ছিল না, মানে মাথা কেমন সেই তেল নিয়েছিলাম তো দু তিন দিন আগে, মানে কি বলবো, মাথা জ্বালা জ্বালা করছিল। তেল নিয়ে বেশি দিন রাখতেও পারি না, আবার তেল না নিলেও থাকতে পারি না। তো যাই হোক, আমি স্নান, মাথা শ্যাম্পু করেছি, স্নান করে পুজো দিয়ে সবে এলাম। এসে কান টাটি যাচ্ছে, মানে এতটা ঠান্ডা কান টাটি যাচ্ছে। এখনও রোদ ওঠেনি তো, এখন বাজে সাড়ে বারোটা, এখনও রান্নাঘরে যাইনি, রান্নাটা গুছিয়ে রেখেছি, রান্না করব। আগে আমি কি করবো বলো তো, কান টাটি যাচ্ছে তো আদা দিয়ে ভালো করে চা বানিয়ে খাবো। আর দেখো স্নান করে আমি সোয়েটার পরেছি, মোজাও পরে নিয়েছি, এই দেখো এই দেখো মোজাও পরে নিয়েছি। মাথাটা এখনও আঁচড়াইনি, যেহেতু চুলটা ভিজা ওই জন্য এভাবে রেখে দিয়েছি। তো চলো আমি একটু চা বানিয়ে নিয়ে আসি। দেখো চাটা হয়ে গেছে আমার, চাটা নামিয়ে নেব। আমার এই ছাঁকনিটা না খারাপ হয়ে গেছে, ছাঁকনিটা আনতে হবে আবার। আর এইটুকু অমিতকে দেবো তো, এর মধ্যে আমি আবার চিনি চিনি দিয়ে গরম করব, নাহলে আবার খাবেন না। পড়ে গেল। চলো চাটা খেয়ে নিই আমরা। তো এদিকে দেখো মটর সিদ্ধ করা, আলু সিদ্ধ করা, ডিম বসিয়ে দিয়েছি, চারটে ডিম আছে ওখানে। পেঁয়াজ পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে টমেটো একটু টক করব, এই যে এখানে খুলতে পারছি না এটা। মশলা কালকে রাতের তরকারি রয়েছে, এটা গরম করব। এই হচ্ছে রান্না। হালকা হালকা একটু তাপ বেরিয়েছে দেখো। তো রান্নাটা সেরে নিয়ে আমি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, যেহেতু তেল ছেড়ে দিয়েছে তার মানে মশলাটা ভাজা হয়ে গেছে। অনেক সময় ধরে কিন্তু আমি মশলাটা ভাজছিলাম। জল ঢেলে দেবো। ডিমের ঝোল করবো তো আজকে একটু অন্যভাবে করব, মানে জলটা আগে ফুটিয়ে নেব, তারপরে আমি জলটা ফুটে গেলে তারপরে হচ্ছে দেব মটরগুলো আর আলু ডিমগুলো। ফুটে গেছিলো, এবার ডিম কটা দিয়ে দিয়েছি, একটুখানি ঢাকা দিয়ে দেবো। দেখো এরকম আমার রান্না হয়ে গেছে। ভাত দিয়ে কিন্তু গরম গরম ধোয়া হচ্ছে, আর ওদিকে হয়েছে ওটাতে ভাত আছে, আর অমিতকেও দিয়ে দিয়েছে। আর এই যে সর্ষে বাটা ছিল, টমেটো সর্ষে বাটা করেছিলাম কালকে, সেটা রয়েছে, আর টমেটোর টক রয়েছে এদিকে। আর ওদিকে আছে ডিম দিয়ে মটর দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এই জীবনে প্রথমবার আমি খেলাম ডিম মটর আলু দিয়ে তরকারি। ডিম পনির খেয়েছি অনেকবার।
শুভ বিকাল। এত বড় ক্ষতি হয়ে গেল, মানে কি বলবো, আমার স্ট্যান্ড না হাত থেকে ভেঙে গেছে, হাতে এরম চাপ দিয়েছে ভেঙে গেছে। তারপরে আমি হচ্ছে জয়েন্ট করেছে, তো জানি না কি হবে। এইটা এখানে এইটা ভেঙে গেছে, এই যে জয়েন্ট করেছে।
জানি কি হবে, ভাল মনটা না খারাপ লাগছে জানো তো। এই এই দু টাকা ইনকাম করতে পারিনা, শুধু সর্বনাশ করতে থাকি। পেটে ব্যথা করছে। বাইরে যাচ্ছি, জামা কাপড়গুলো তুলবো, জলের বোতলগুলো তুলবো, রোদ আর হবে না, ছোঁয়া পড়ে যাবে এখন। শুকায়নি জামা কাপড় তো এক রোদ্দুরে শুকায় না, দু তিন রোদ্দুর লাগে। বাঁধাকপিগুলো দেখো ভালো বড় হয়ে গেছে। এটাও ধুয়ে এখানে মেলে দিয়েছিলাম। বাপরে বাপ, দুটো নেই আর দুটো পরে নিয়ে যাচ্ছে। এগুলো এখনো পুরানো হয়নি, মাটিটা তুলতে হবে, কত কাজ। মুড়ি মাখা হয়েছে,
এই পড়ন্ত বিকালবেলায় আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি। এর ভিতরে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনিয়া পাতা আরও এক্সেট্রা এক্সেট্রা।
সেই টেস্ট না।
মজা।
অমিতের জন্য আর ওই যে ওই ছেলেটার জন্য কফি রেখেছিলাম, তো কফিটা ঠান্ডা হয়ে গেছে, ওদেরকে আবার এটা আমি গরম করে দিচ্ছি দেখো। তো আমারটা আমি খেয়ে নিয়েছিলাম, ওদেরটা রুগী ছিল বলে ওরা আর খেতে পারিনি। এদিকে জল গরম বসিয়েছি, ফ্লাক্সে ঢালবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর রুটি করতে যাচ্ছিলাম, তো টক রান্না রয়েছে তো, তো আমি বলছি টক রান্না রয়েছে, তুমি শুধু ভাত রান্না করো, তো আমি শুধু ভাতই রান্না করছি। আর এদিকে একটু জল গরম করে রাখছি, জল নেই, আর ঠান্ডা জল তো খাওয়া যায় না, গরম জল মিশিয়ে তারপরে খেতে হয়। রাতের খাবার নিয়ে চলে এসেছি। আর ওই যে একজন মোজা পরতে পারেনি, এখন ভীষণ শীত লাগছে ওনার পায়ে নাকি, এখন উনি মোজা পরছে। আর আমি যাচ্ছি ভাত বাড়তে। এই যে দুপুরের তরকারি সবজিটা রাখা ছিল, ভাত করেছি শুধু, এই যে বললাম। আর কাকা একটু দই দিয়ে গেছে, এই যে হেভি হয়েছে দইটা,
আজকে সোমবার, আজকে দই দিয়ে
কালকে খাওয়া হবে। আর এটা একটু খোলো তো, এই যে খাটটা রয়ে, এই টক রয়েছে, টমেটোর টক।
টমেটোর টক,
এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো চলো আমরা খেয়ে নিই, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে তো আর হচ্ছে। লাল বিছানা গুছাইতেছে আমার প্যারি লাল।
ফাঁকিবাজ ফাঁকিবাজ।
আমি বলে ফাঁকি বাজ, তোমরাই বলো আমি ফাঁকি বাজ, আমি কি কাজ করছি না?
না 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 না।
উনি বিছানা গুছাচ্ছে বলে তাই জন্য আমাকে বলছে ফাঁকিবাজ। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধ খেতে বলছে, এখন আমার ওষুধ খেতে মন চায় না। তো চলো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। যে যেখানে থাকো খুব ভালো থেকো। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা।